ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তিকে কবরে রাখার সময় যেই আয়াতগুলো পড়ে সেই আয়াতগুলোর অর্থগুলো জানতে। তো আমাদের দেশে যেটা প্রচলিত আছে, মৃত ব্যক্তিকে দাফন দেওয়ার সময়, কবরে রাখার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম এই আয়াতটি পড়ে থাকে। সেই আয়াতটি কোরআন এবং হাদিস থেকে সাব্যস্ত নয়, সেটা মানুষের বানোয়াট। তো সহি হাদিস থেকে যেটা বর্ণিত হয়েছে, হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ, তিরমিজিতে, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সেটাকে সহি বলেছেন। যখন লাশকে কবরে রাখা হয় তখন এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে এবং রাসূলের ধর্মের উপর, রাসূলের তরিকার উপর তাকে আমি কবরে রাখলাম। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ অথবা বিসমিল্লাহি ওয়া আলা সুন্নাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে এবং রাসূলের তরিকার উপর তাকে কবরে রাখা হলো। আর যখন কবর দেওয়া হয়ে যাবে তখন তার জন্য ক্ষমা প্রার্থনা করা, এভাবে আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, ওয়াসাব্বিতহু, এবং তাকে কবরে দৃঢ় রাখুন, যখন সে প্রশ্ন উত্তর দিবে যেন সে নড়বড় না হয়ে যায়, তাকে আপনি প্রশ্নোত্তর দেওয়ার ক্ষেত্রে দৃঢ় রাখুন। কবর দেওয়া হয়ে গেলে এই দোয়াটি পড়া সুন্নত, আল্লাহুম্মা গফির লাহু ওয়াসাব্বিতহু। আশা করি বুঝতে পেরেছেন।